জীবনে এগিয়ে যাওয়ার পথটা সত্যি অনেকটা লম্বা। লোকের হাজার কথা, হাজার অপমান, অপবাদ সহ্য করে দিনের পর দিন এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। আর বিশেষ করে মেয়ে হয়ে জন্ম নেওয়া তো যেন আমার কাছে বর্তমানে পাপের মতোই লাগে। আর গরিব ঘরের মেয়ে হয়ে জন্ম নিলে লোকের হাজার বদনাম অপবাদের শিকার হতে লাগে। সব কিছুকে পিছনে ফেলে আজ একটু এগিয়ে যাচ্ছি লং ড্রাইভে।
পাড়ার লোকের কাছে গরিব ঘরের মেয়েরা কখনই ভালো হতে পারে না, এটা কার কার মনে হয় অবশ্যই কিন্তু আমাকে জানাবে। সবাই তুচ্ছ তাচ্ছিল্য করেই দেখে। আজ থেকে বেশ কয়েকটা বছর এগিয়ে গেলে একটা কথা মনে পড়ে, প্রায় কয়েক বছর আগের কথা। তখন আমার বয়সটা বেশ ছোটোই ছিলাম। আমি থ্রি কোয়ার্টার প্যান্ট আর টপ পরে রাস্তায় বেরিয়েছিলাম, দেখে একজন মানে ঠাম্মার বয়সী মহিলা আমাকে বাজেভাবে কথা বলেছিল। মানে একটু টাকা পয়সা ছিল অবশ্য তাদের আমাদের তুলনায়। আমাকে বলে আমি নাকি এ ধরনের জামা কাপড় পরে ছেলে দেখাচ্ছি, তারপর উচ্ছৃঙ্খলভাবে ঘুরে বেড়াচ্ছি। আমার কথা শুনে সত্যি বললাম খুবই খারাপ লাগছিল। তখন বয়স কত হবে, 13। আর সেই পরিবারের মেয়েদেরকে দেখি হাঁটুর উপরে শর্ট প্যান্ট পরে ঘুরে বেড়ায়। কেন, তাদের শরীর কি টাকায় ঢাকা থাকে? কথাটা অবশ্যই কারোর অ্যান্সার থাকলে আমাকে একটু জানাবে। তো ঘুরতে ঘুরতে অনেকটাই কথাই বলে ফেললাম, কারণ তোমরা শুধু আমার এই ট্রাভেলস ব্লগটা দেখলে তোমরা বোর হয়ে যাবে দেখে অনেক কথাই শেয়ার করলাম আমার জীবনের। তো এখানে দেখতে পাচ্ছ একটা পিসির বাড়ি যাচ্ছি। বলে না রক্তের সম্পর্ক হলেই যে টান থাকে তা না, এই পিসিটার সাথে কিন্তু আমার কোনো রক্তের সম্পর্ক নেই, হ্যাঁ, তবুও ছোটো থেকে তার কাছে আমি পড়াশোনা করেছি। মানে আমার পাড়ার পিসি হয়, খুবই ভালোবাসে, আদর করে। বলে না ভালোবাসতে গেলে রক্তের সম্পর্কের প্রয়োজন হয় না, রক্তের সম্পর্কও বেইমানি করে। এমন আছে রক্তের সম্পর্ক ছাড়া মানুষও অনেক ভালোবাসা দেয়। তো এখানে দেখতে পুরোটাই একদম ফুলের নার্সারি বানিয়ে ফেলেছিল, খুব সুন্দর লাগছিল। আর এই ভাইটাও আমাকে খুব আদর করে, দিদিভাই দিদিভাই করে পাগল হয়ে যায়। আমরা গিয়েছিলাম কিন্তু খুব খুশি হয়েছিল, একবারও ভাবিনি যে নিজের দিদি না বা পেটের মধ্যে হিংসা, কারণ বলে না মা যেরকম বাচ্চাও তো সেরকমই হবে না। বাচ্চারা হচ্ছে যদি গোড়া ঠিক থাকে তাহলে সবই ঠিক থাকে। এখানে পিসির রিসেপশনের পিকগুলো তোমাদের কাছে শেয়ার করেছি। আর এই আলপনাটা কিন্তু পিসিটাই দিয়েছে, তো দেখতে পাচ্ছ। আর পুরো ঘরেও না পেন্টিং করেছিল, খুব সুন্দর হয়েছিল, দারুণ লেগেছে, মানে সব দিক থেকেই একদম পরিপূর্ণ। আর এখানে ফুল গাছটা ভালো লাগলো, কলকি ফুল আমার তো খুবই ভালো লেগেছে। অনেক ফটো, ছবি, ভিডিও অনেক কিছুই করেছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। এটা কিন্তু ফালাকাটায় গেছিলাম আমরা। ফালাকাটায় কোথায় জানি জায়গাটা, চেকপোস্ট কি বলে না, ভুটনিঘাট, খুব একটা জানি না, কিন্তু ফালাকাটার ওদিকে ধূপগুড়ি মোড়ের আগেই।